Hello friends, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য একটা থালি রেসিপি নিয়ে এসেছি।
আর যেহেতু সামনেই জামাই ষষ্ঠী, তাই এই রেসিপিগুলো বানিয়ে জামাইকে খাওয়াতে পারেন।
এই থালি রেসিপিগুলো কিন্তু একদম ভেজ, পেঁয়াজ রসুন ছাড়া হবে। এখানে যেগুলো রেসিপি বানিয়েছি সবগুলোই খুবই কম সময়ের মধ্যে তৈরি হয়, ঝটপট। তো চলুন বন্ধুরা দেখিয়ে দিই আজকের এই থালি রেসিপিতে কি কি রেসিপি আছে। থালির মধ্যে প্রথমেই নিয়ে নিয়েছি এখানে পায়েস, এক বাটি পায়েস খেজুরের গুড়ের। তারপর বানিয়েছি ভেজিটেবল ডাল, বানিয়েছি পনির দিয়ে পোস্ত দিয়ে, তারপর বানিয়েছি আলু ফুলকপির ডালনা, আর বানিয়েছি এখানে টমেটো চাটনি। তারপর ভাজির মধ্যে আছে ঝুরি আলু ভাজি, বেগুন ভাজি, তারপর এখানে রেখেছি লেবু পাঁপড়, প্লেন রাইস, আর বানিয়েছি এখানে ফ্রাইড রাইস। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিগুলো। প্রথমে আমি ডালটাকে সেদ্ধ করব। একটা শুকনো কড়াইতে ডালটাকে ভেজে নিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। দেখুন মুগ ডালটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এখন মুগ ডালটাকে একটা পাত্রে নিয়ে ভালো করে ধুয়ে নেব। মুগ ডালটা ধুয়ে নেওয়ার পর এখানে আমি একটা প্রেসার কুকারে মুগ ডালটা ঢেলে দিচ্ছি। এখানে আমি এক কাপ পরিমাণ মুগ ডাল নিয়েছি। জল দেব তিন কাপ পরিমাণ। জলের কনসিস্টেন্সিটা আমি পরে ঠিক করে নেব গরম জল মিশিয়ে। দেখুন তিন কাপ পরিমাণ জল দিয়ে দিয়েছি। আর দিয়ে দিব এখানে কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা আমি আগে দিয়েছি কারণ যেহেতু ফ্রেশ কড়াইশুঁটি একটু সেদ্ধ হতে হবে। এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন, আর এখানে দিয়ে দিলাম একটু পরিমাণ তেল। তেলটা দিলে যখন প্রেসার কুকারে সিটি দেয় তখন কিন্তু কখনো কি হয় এক্সট্রা জলগুলো বেরিয়ে যায়, তেলটা দিলে কিন্তু বের হয় না। ডালটা তিনটে সিটি আনিয়ে নিজে থেকে ঠান্ডা হতে দেবেন। এখানে আমি ডালটা সেদ্ধ হতে হতে চাটনিটা বানিয়ে নিব। একটা কড়াইতে দিয়ে দিলাম টু টিস্পুন পরিমাণ সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে। শুকনো লঙ্কাটাকে সামান্য ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব ফোড়ন। ফোড়নে আমি এখানে দিয়ে দিচ্ছি এক টিস্পুন পরিমাণ সর্ষে আর হাফ টিস্পুন পরিমাণ মৌরি। ফোড়নটাকেও দশ থেকে পনেরো সেকেন্ড ধরে ভেজে নিতে হবে। দেখুন ফোড়নটা আমার কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো। এখানে আমি টমেটোগুলোকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ নুন আর একদমই অল্প পরিমাণ হলুদ গুঁড়ো। চাটনিতে হলুদ গুঁড়োর প্রয়োজন কিন্তু বেশি হয় না, না দিলেও হয়, আমি জাস্ট অল্প দিয়েছি। এখন টমেটোটাকে ভালো করে মিক্স করে ঢাকা দিয়ে দিব যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। প্রায় দশ মিনিট পর আমি আসছি। দেখুন দশ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। টমেটোটা কিন্তু একদমই গলে গেছে। টমেটো সেদ্ধ হতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে টমেটো সেদ্ধ হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম গুড়। গুড় না থাকলে চিনি দিতে পারেন, আর মিষ্টিটা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। গুড়টাকে দিয়ে ভালো করে মিক্স করে আমি আবার অল্প সময়ের জন্য ঢাকা দিয়ে দিব যাতে গুড়টা খুব তাড়াতাড়ি মেল্ট হয়ে যায়। প্রায় দু মিনিট পর আমি এসে গেছি। দেখুন গুড়টা কিন্তু একদমই মেল্ট হয়ে গেছে। এখন ভালো করে আবার মিক্স করে নেব।
দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এখন চাটনির মধ্যে আমি দিয়ে দিলাম অল্প পরিমাণ তেঁতুল। তেঁতুল দিলে কিন্তু টমেটোর চাটনি খুবই টেস্টি লাগে। টমেটোর চাটনিটা কিন্তু এমনিতেই বেশি মিষ্টি থাকে, একটু তেঁতুল দিয়ে দিলে টক টক লাগে, ভালো লাগে খেতে। দেখুন আমার চাটনিটা তৈরি হয়ে গেছে। এখন একটা পাত্রে আমি চাটনিটাকে নামিয়ে নেব। তারপর যাচ্ছি নেক্সট প্রসেসে। এখানে আমি ডালটা যে বসিয়েছিলাম, ডালটা কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে এবং নিজে থেকেই ঠান্ডা হয়ে গেছে প্রেসার কুকারটা। দেখুন ডালটা কিন্তু খুবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, বেশি গলেনি। এখন ডালটার মধ্যে দিয়ে দিব ভেজিটেবল তড়কা। এখানে একটা কড়াইতে দিয়ে দিলাম টু টিস্পুন পরিমাণ সরষের তেল আর দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিতে কিন্তু ডালে খুবই সুন্দর একটা সেন্ট আসে। ঘিটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা চিড়ে আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে। শুকনো লঙ্কা এবং তেজপাতাটাকে একটু সময় ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব হিং। নিরামিষ রান্নাতে কিন্তু হিংয়ের গন্ধ খুবই ভালো লাগে। এখানে হাফ টিস্পুন পরিমাণ হিং দিয়ে নেড়ে চেড়ে তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ গোটা জিরে। গোটা জিরেটাকে একটু সময় ভেজে এর মধ্যে আমি দিয়ে দিব ভেজিটেবলস। এখানে আমি গাজর এবং বিনসটাকে একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন। এখন গাজর আর বিনটাকে ভালো করে ভেজে নেব। এখানে তিনটে কাঁচা লঙ্কাও একসাথে দিয়ে দিলাম। দেখুন সবজিগুলো আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো। এখানে আমি দুটো বড় সাইজের টমেটো টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় এর জন্য এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ নুন। নুনটা একটু দেখে বুঝে দিবেন, কারণ ডালটা সেদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া হয়েছিল। টমেটোটা খুব তাড়াতাড়ি গলার জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন টমেটোগুলো কিন্তু গলে গেছে। দেখুন এখন আমি এর মধ্যে দিয়ে দেব আদা থেতো করে। আদাটা আমি থেতো করে দিয়েছি, আপনারা চাইলে পেস্ট করেও দিতে পারেন। আদাটাকে দিয়ে একটু সময় নেড়ে চেড়ে তারপর এর মধ্যে দিব গুঁড়ো মশলা। এখানে হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একদমই অল্প দিবেন, জাস্ট একটু কালারের জন্য দিয়েছি। এখন গুঁড়ো মশলাটাকে ভালো করে একটু সময় ভেজে নেব। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব সেদ্ধ করে রাখা ডালটা। দেখুন ডালটাকে আমি ঢেলে দিয়েছি। এখন ভালো করে আগে মিক্স করে নেব। ডালটা কিন্তু বেশ ঘন হয়ে আছে। ডালের কনসিস্টেন্সিটা ঠিক করার জন্য এখানে আমি মেশাবো গরম জল। একদম ফুটন্ত গরম জলটা দেবেন। ওই প্রেসার কুকারের মধ্যে আমি অল্প ফুটন্ত জল দিয়ে ধুয়ে আমি দিয়ে দিলাম ডালের মধ্যে। আর ডালের কনসিস্টেন্সিটা আপনাদের অনুযায়ী দিবেন, যতটা জল দিতে হবে ততটাই দিবেন। ডালটাকে নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দিব যেন তাড়াতাড়ি বয়েল এসে যায়। দেখুন ডালটার মধ্যে কিন্তু বয়েল এসে গেছে। ডালটাকে কিন্তু খুবই ভালো করে ফুটিয়ে নিতে হবে। প্রায় দশ মিনিট ধরে ডালটাকে ফুটাবেন, তাহলে কিন্তু ডালের টেস্টটা উঠবে।
দেখুন ডালটাকে ভালো করে ফুটিয়ে নিয়েছি। লাস্ট আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচিয়ে, তারপর দিয়ে দিলাম খুবই অল্প পরিমাণ চিনি। নিরামিষ রান্নাতে কিন্তু একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে। চিনিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডালটাকে আমি নামিয়ে নেব। ভেজিটেবল ডালটা আমার তৈরি হয়ে গেছে দেখুন। তারপর যাচ্ছি আমি নেক্সট রেসিপি রান্না করার প্রসেসে। একটা কড়াইতে দিয়ে দিলাম বেশ কিছুটা সরষের তেল। তেলটা গরম হতে হতে এখানে আমি একটা গ্রেভির জন্য মশলা তৈরি করে নেব। এখানে দুটো বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম আর এক ইঞ্চের মতো আদা দিয়ে দিলাম। সামান্য জল দিয়ে এখন পেস্টটা তৈরি করে নেব। দেখুন পেস্ট আমি তৈরি করে নিয়েছি, একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু এবং ফুলকপি। আমি আলু ফুলকপির ডালনা তৈরি করছি। আলুগুলো কিন্তু বড় বড় কেটে নিয়েছি, ফুলকপিগুলোকেও বড় বড় করে কেটে নিয়েছি। এখন আলু এবং ফুলকপিটাকে হালকা লালচে করে আগে ভেজে নিতে হবে।
ফুলকপিটা ভাজার সময় কিছু দেওয়ার প্রয়োজন নেই, এমনি লালচে করে ভেজে নিলেই হবে। ফুলকপির ডালনা তৈরি করলে ফুলকপি আলুটাকে আগে এইভাবে ভেজে নিলে কিন্তু ফুলকপির ডালনাটা খুবই খেতে ভালো লাগে। ফুলকপিটা ভাজা হতে হতে এখানে আমি ফ্রাইড রাইসের জন্য ভাতটা আগে তৈরি করে নেব। এখানে আমি তিন কাপ পরিমাণ চাল নিয়ে নেব। দেখুন তিন কাপ পরিমাণ চাল নিয়ে নিয়েছি। এখন চালটাকে আমি ভালো করে ধুয়ে নেব। দেখুন চালটা আমার ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা প্রেসার কুকারে ভাতটা তৈরি করে নেব। প্রেসার কুকারে ভাতটা তৈরি করলে কিন্তু খুবই তাড়াতাড়ি ফ্রাইড রাইসটা তৈরি হয়ে যায়। দেখুন চালটাকে আমি ঢেলে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব জল। জলের পরিমাণটা কিন্তু একটু মেপে দিতে হবে। এখানে আমি তিন কাপ চাল নিয়েছি। তিন কাপ চালের মধ্যে দু কাপ আর হাফ কাপ জল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা লাগিয়ে একটা সিটি আনিয়ে নেব আর প্রেসার কুকারটা নিজের থেকে ঠান্ডা হতে দেব। দেখুন ফুলকপি আলুগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে এসেছে। আমি এর থেকে আর বেশি ভাজবো না। এখন ফুলকপি আলুটাকে আমি নামিয়ে নেব একটা পাত্রে। আলু ফুলকপিটাকে নামিয়ে নিয়েছি। এখন সেম কড়াইয়ের মধ্যে দিয়ে দিব টু টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। তেলটাকে গরম করে তারপর দিয়ে দিব ফোড়ন। এখানে দুটো তেজপাতা চিড়ে দিয়েছি আর দিয়েছি এক স্পুন পরিমাণ গোটা জিরে। গরম মশলার মধ্যে নিয়েছি লং, চারটে এলাচ আর নিয়েছি দালচিনি। ফোড়নটাকে একটু সময় ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দিব পেস্ট করে রাখা টমেটোটা। টমেটোটাকে দিয়ে ভালো করে তেলের সাথে মিক্স করে এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মশলা, এক স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, এক স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, তারপর দিয়ে দিব এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিব স্বাদ মতো নুন। এখন গুঁড়ো মশলাগুলোকে একসাথে ভালো করে মিক্স করে নেব টমেটোর সাথে। দেখুন ভালো করে মিক্স করে নিয়েছি। এখন একটু পরিমাণ দিয়ে দিলাম জল। জলটাকে দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল আলাদা হয়ে যাচ্ছে।
দেখুন মশলা থেকে কিন্তু আমার তেলটা পুরোপুরিভাবে আলাদা হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু ফুলকপিটাকে দিয়ে ভালো করে আর একটু সময় কষিয়ে নিতে হবে। আলু ফুলকপিটাকে ভালো করে মশলার সাথে মিক্স করে একটু সময় ঢাকা দিয়ে দিব, তাহলে আলু ফুলকপিটাও খুব সুন্দরভাবে গলে যাবে। আলু ফুলকপিটাকে ঢাকা দিয়ে আমি যাচ্ছি পরের স্টেপে। আমি এখানে পনির পোস্ত তৈরি করব। আগে রেডি করে নিচ্ছি। এখানে আমি নিয়ে নিলাম এক টেবিল স্পুন পরিমাণ ভরে পোস্ত, হাফ টেবিল স্পুন পরিমাণ নিলাম সাদা সর্ষে, দশ বারোটা কাজু আর নিলাম তিনটে কাঁচা লঙ্কা। সামান্য একটু জল দিয়ে পেস্ট করে নেব। তারপর পনিরটাকেও আমি কেটে নেব। এখানে আমি পনির নিয়েছি, পনিরটাকে আমি লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে স্কোয়ার শেপেও কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি এখানে পনিরের পরিমাণটা নিয়েছি দুশো গ্রাম। পনিরটা আমার কেটে নেওয়া হয়ে গেছে, দেখুন লম্বা করে কেটে নিয়েছি। এখন দেখে নিচ্ছি আলু ফুলকপিটাকে। আলু ফুলকপিটাকে ভালো করে আবার মিক্স করে এইভাবে নেড়েচেড়ে একটু সময় মশলার সাথে ভেজে নিতে হবে। আলু ফুলকপিটাকে ভালো করে ভেজে নিয়েছি এবং আলু ফুলকপিটাকেও কিন্তু খুব সুন্দরভাবে গলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব জল। আমি এখানে গরম জল দিয়েছি, অবশ্যই গরম জল ইউজ করবেন, গরম জলে কিন্তু কারির কালারটা খুবই ভালো আসে। ঢাকা দিয়ে একটু সময় রেখে দেব। প্রায় পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা তুলে দিয়েছি। একটু সময় ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব তিনটে কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। এখন ভালো করে আবার মিক্স করে নেব। আলু ফুলকপির ডালনার গ্রেভিটা কিন্তু ঠিক এরকমই থাকবে, আমি আর বেশি শুকাবো না, কারণ ঠান্ডা হলে কিন্তু আরও শুকিয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল স্পুন পরিমাণ কস্তুরি মেথি নিয়ে এইভাবে হাতের সাহায্যে ক্র্যাশ করে, আর দিয়ে দিব লাস্ট হাফ টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিতে কিন্তু ডালনাতে খুবই একটা সুন্দর ট্রেডিশনাল গন্ধ আসে। এখন ডালনাটা আমার তৈরি হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে নেব। তারপর যাচ্ছি আমি নেক্সট রেসিপি রান্না করার প্রসেসে। আমি পনির পোস্তটা তৈরি করব। একটা কড়াইতে দিয়ে দিলাম থ্রি স্পুন পরিমাণ সাদা তেল। তেলটাকে গরম করে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লবণ। লবণটাকে দিয়ে তারপর এক এক করে পনিরগুলোকে ছেড়ে দেব। পনিরগুলোকে কিন্তু খুবই হালকা করে ভাজতে হবে। পনিরগুলো ভাজতে ভাজতে এখানে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ভাতটা। দেখুন ভাতটা আমার তৈরি হয়ে গেছে, একদমই ঝরঝরে ভাত হয়েছে। দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন খুবই ঝরঝরে হয়েছে। এখন পনিরটাকে আমি উল্টে পাল্টে একটু সময় ভেজে একটা আলাদা পাত্রে পনিরটাকে নামিয়ে নেব। পনিরটা কিন্তু না ভাজলেও হয়, কিন্তু এইভাবে ভেজে নিলে নুন দিয়ে পনিরের ভিতরে নুনটা গেলে কিন্তু খেতে ভালো লাগে পনিরটা। পনিরটাকে আমি নামিয়ে নিয়েছি। সেম কড়াইতে আমি দিয়ে দিলাম আরও থ্রি স্পুন পরিমাণ তেল। তেলটাকে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর দিয়ে দিলাম একটা তেজপাতা, আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ গোটা জিরে। ফোড়নটাকে দশের থেকে পনেরো সেকেন্ড ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব টমেটো পিউরি। টমেটো পিউরিটাকে দিয়ে ভালো করে আবার মিক্স করে নেব তেলের সাথে। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন।
দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো, দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োর পরিমাণটা কিন্তু একদমই কম দিবেন। এখন মশলাটাকে একটু সময় কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল আলাদা হয়ে যাচ্ছে। দেখুন মশলা থেকে কিন্তু তেল পুরোপুরিভাবে বেরিয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিব পেস্ট করে রাখা পোস্ত, কাজু, সর্ষে আর কাঁচা লঙ্কাটা যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। তারপর ওই বাটিটাকে ধুয়ে আমি আরেকটু পরিমাণ জল দিয়ে দিয়েছি। এখন পোস্ত বাটাটাকে ভালো করে ফুটিয়ে নেব। এর মধ্যে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চিনি। আপনারা যদি রান্নাতে চিনিটা অপছন্দ করেন তাহলে স্কিপ করতে পারেন। চিনিটাকে দিয়ে ভালো করে মিক্স করে তারপর দিয়ে দিব ভেজে রাখা পনিরগুলো। দেখুন পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেব মশলার সাথে। পনিরটাকে দিয়ে বেশি সময় রান্না করার দরকার নেই, জাস্ট মিক্স করে লাস্ট আমি দিয়ে দিব এক স্পুন পরিমাণ গরম মশলা। গরম মশলাটাকে দিয়ে ভালো করে মিক্স করে তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আলাদা একটা পাত্রে নামিয়ে নেব। এই পনির রেসিপিটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগে না, খুবই কম সময়ের মধ্যে খুবই টেস্টি একটা রেসিপি তৈরি হয়ে যায়। তারপর আমি যাচ্ছি ফ্রাইড রাইসটা তৈরি করতে। এখানে আমি একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। সাদা তেলের মধ্যে দিয়ে দিলাম এক টেবিল স্পুন পরিমাণ ঘি। ঘিটাকে গরম করে তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা চিড়ে, আর দিয়েছি এখানে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে দিয়েছি তিনটে এলাচ, এক ইঞ্চি মতো দালচিনি, আর দিয়ে দিয়েছি চার পাঁচটে লং। গরম মশলাটাকে একটু সময় তেলের সাথে নেড়ে চেড়ে তারপর এখানে দিয়ে দিব আদা এবং কাঁচা লঙ্কা থেতো করে। আদা কাঁচা লঙ্কাটাকে একটু সময় ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব সবজি। এখানে আমি ফ্রাইড রাইসে দিয়েছি গাজর আর বিনস এইভাবে ছোট ছোট করে কেটে। আপনারা চাইলে এখানে ক্যাপসিকামও দিতে পারেন। গাজর আর বিনসটাকে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে এইভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। দেখুন গাজর আর বিনসটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব ফ্রাইড রাইসের জন্য বানিয়ে রাখা ভাতটা। আমি যতটুকু ভাত বানিয়েছি সম্পূর্ণ কিন্তু দেব না, এর অর্ধেকটা আমি ফ্রাইড রাইস বানাচ্ছি আর অর্ধেকটা সাদা ভাত আমি রেখে দেব। রাইসটাকে দিয়ে আমি ভালো করে মিক্স করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো নুন, দিয়ে দিব চিনি। এখানে আমি এক টেবিল স্পুন পরিমাণ চিনি দিয়েছি। এখন ভালো করে আবার মিক্স করে নেব। দেখুন ভাতটা একটু দলা দলা হয়ে আছে, এগুলোকে ভেঙে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখুন ফ্রাইড রাইসটা আমি ভালো করে মিক্স করে নিয়েছি। তারপর লাস্ট দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করে নেড়ে চেড়ে দেখুন আমার তৈরি হয়ে গেছে ফ্রাইড রাইস।
এখন যাচ্ছি ভাজি তৈরি করার প্রসেসে।
এখানে আমি বেগুন ভাজি বানাবো। বেগুন ভাজিটাকে গোল গোল করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, এক টেবিল স্পুন পরিমাণ চালের গুঁড়ো, এক টেবিল স্পুন পরিমাণ বেসন আর সুন্দর একটা কালারের জন্য দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন বেগুন ভাজিটাকে মেখে আমি রেখে দেব। তারপর এখানে আমি বানাবো যেহেতু ঝুরি আলু ভাজি, এর জন্য আলুটাকে এইভাবে গ্রেট করে নিতে হবে। গ্রেটারের মধ্যে যে মিডিয়াম সাইজের ছিদ্রটা থাকে সেই ছিদ্রটাকে দিয়েই আলুটাকে গ্রেট করবেন, বড় সাইজের বা ছোট সাইজেরটা দিয়ে গ্রেট করবেন না। দেখুন আলুটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি। এখন ভালো করে আলুটাকে ধুতে হবে প্রায় দু তিনবার জল বদলে বদলে। আলুর মধ্যে কিন্তু যথেষ্ট পরিমাণ মার থাকে, সেই মারটাকে বের করে দিতে হবে, নইলে কিন্তু আলুগুলো ক্রিস্পি হবে না। দেখুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখন জলের থেকে এইভাবে চাপা দিয়ে দিয়ে বের করে নিতে হবে আলুগুলোকে। দেখুন আলুগুলো আমি সবগুলো বের করে নিয়েছি। এখন যাচ্ছি ফ্রাই করার প্রসেসে।
আলু ভাজির মধ্যে দেব, এখানে আমি চিনে বাদাম নিয়েছি, দুটো শুকনো লঙ্কা আর নিয়েছি এখানে কারি পাতা। বাদামটাকে আমি আগে ভেজে নেব। দেখুন বাদামটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন বাদামটাকে আমি একটা পাত্রে নামিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিব কারি পাতা আর দিয়ে দিব এখানে শুকনো লঙ্কা। কারি পাতা শুকনো লঙ্কাটাকে একটু সময় ভেজে তারপর এর মধ্যে দিয়ে দিব গ্রেট করে রাখা আলু। আলুটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে আলুগুলোকে ভেজে নিতে হবে। আলুগুলো দেওয়ার সময় কিন্তু তেলটা কিন্তু বেশ গরম হতে হবে আর তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। দেখুন আলুগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন নামিয়ে নিব। আলুগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, খেয়াল রাখবেন আলুগুলো যেন পুড়ে না যায়। এখন সেম তেলের মধ্যে আমি বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো মাখার সময় যদি একটু চালের গুঁড়ো আর বেসন দেওয়া হয় তাহলে কিন্তু
তেলটা কম লাগে এবং বেগুনগুলো ক্রিস্পিও হয়। দেখুন বেগুনগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে।
এখন আমি থালিটাকে সাজিয়ে নিব। এখানে আমি একটা বড় সাইজের কাঁসার থাল নিয়েছি। আগে আমি পরিবেশন করব ফ্রাইড রাইসটা। ফ্রাইড রাইসটাকে একটা বাটির মধ্যে নিয়ে এভাবে দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম সাদা ভাত। সাদা ভাতটাকেও বাটির মধ্যে নিয়ে এভাবে বসিয়ে দিয়েছি। তারপর সাজিয়ে দিয়েছি বেগুন ভাজি। তারপর সাজিয়ে দিলাম ভেজিটেবল ডাল। তারপর সাজিয়ে দিলাম পনির। তারপর সাজিয়ে দিলাম এখানে আলু ফুলকপি ডালনাটাকে। তারপর সাজিয়ে দিলাম বানিয়ে রাখা চাটনিটাকে। বাটিগুলোকে একটু সাইড করে দেব কারণ থালে জায়গাটা কম আছে। তারপর আমি দিয়ে দিলাম ঝুরি আলু ভাজিটাকে। আলু ভাজিটাকে একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। তারপর দিয়ে দিলাম পায়েস। পায়েসটাকে আমি এই ভিডিওর মধ্যে দেখাইনি কারণ পায়েসের ভিডিও আমি আগে অলরেডি দিয়েছি। যদি আপনাদের লাগে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। দেখুন থালি আমি সাজিয়ে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমি পাঁপড় আর লেবুটাকেও দিয়েছি আলাদা করে। দেখুন এইভাবে দিয়ে দিয়েছি। আর সামান্য পরিমাণ সাদা ভাতে ঘি দিয়ে দিয়েছি। সো বন্ধুরা, আমার বেঙ্গলি স্টাইল ভেজ থালি একদমই তৈরি হয়ে গেছে। এই প্রথমবার আপনাদের সাথে এই ভেজ বেঙ্গলি থালি শেয়ার করলাম। সো বন্ধুরা, কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেওয়ার জন্য অনুরোধ রইল। আর আমার চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।